হাই কলেজার টুকরা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা চলে আসলাম নতুন একটি আপকামিং ইভেন্ট নিয়ে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, গতকাল আমরা যে ভিডিওটা দিয়েছিলাম আপকামিং টপ আপ ইভেন্ট সম্পর্কে, সেখানে বলা হয়েছিল একটি গিভওয়ের কথা, যেখানে যার কমেন্টে সবচেয়ে বেশি পপুলার হবে এবং সবচেয়ে বেশি লাইক করবে তাকে দেওয়া হবে 100 ডায়মন্ড টপ আপ। সেখানে আমরা জুবায়ের আল মাহমুদ, তার কমেন্টে সবচেয়ে বেশি লাইক আমরা দেখতে পাচ্ছি এবং তাকে দেওয়া হয়েছে 100 ডায়মন্ড টপ আপ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তার ডায়মন্ডটা কিন্তু সে পেয়েছে। এরকম giveway পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ আজও রয়েছে আপনাদের জন্য আকর্ষণীয় giveway. দেরি না করে আমরা আমাদের মূল টপিকসে ফিরে যাই। গাইজ, বাংলাদেশ সার্ভারের জন্য প্রথমবারের মতো আমরা দেখতে পারি মিষ্টি শপ। এখানে মিষ্টি শপটা লাক ট্রাই করে নিতে হবে। আমি এখানে লাকটা ট্রাই করে নিলাম, অন্য সার্ভারের আইডি এটা। এখানে 88% আমি ডিসকাউন্ট পেয়েছি। দেখা যাক ভিতরে এটা এখানে কি আছে। যাই হোক, যদি মিষ্টি শপ আসেও তবুও এরকম কোয়ালিটি থাকবে না। আমাদের এখানে ড্রেস আপ অনেকটা চেঞ্জ হবে। এখানে যেসব ড্রেস রয়েছে আমাদের সার্ভারে এগুলো দেবে না, অনেকটা পরিবর্তন আসবে আমাদের সার্ভারে যদি মিষ্টি শপটা আসে। মিষ্টি শপে কিন্তু আমরা এলিট পাস দেখতে পারি এবং এলিট পাসটা আসার সম্ভাবনা রয়েছে অনেকটা। এবং আমরা পেটের স্কিন এবং আমরা দেখতে পারি গান বক্স, এসব বান্ডেল কিন্তু আমরা দেখতে পারবো না। বান্ডেল আসবে কিন্তু কোন ধরনের বান্ডেলটা আসবে এখনও আমরা কনফার্ম হয়নি। কনফার্ম হলে আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনাদের একটা আকর্ষণীয় জিনিস হলো এই ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটা দেখতে অনেকটা বাংলাদেশের পতাকার মতো, আসলে কিন্তু জোস হবে, লাগতেছে কিন্তু অনেকটা ভালো লাগতেছে দেখতে। যদি কোনো কারণে মিষ্টি শপটি না আসে তাহলে আমরা আমাদের সার্ভারে 23 থেকে 25 তারিখের মধ্যে একটি যে কোনো ডিসকাউন্ট অফার দেখতে পারবো। যারা এলিট পাসটা করেন নাই এখনও অপেক্ষা করতে পারেন 25 তারিখ পর্যন্ত। যদি এলিট পাস আসে তাহলে আপনারা অল্প ডায়মন্ডে এলিট পাসটা নিতে পারবেন। সো ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এবং গতকালকের মতো আজও রয়েছে আপনাদের জন্য একটি আকর্ষণীয় giveway. আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের যার কমেন্টের নিচে সবচেয়ে বেশি রিপ্লাই আসবে সে পেয়ে যাবেন 100 ডায়মন্ড টপ আপ। এবং কমেন্টের নিচে আইডি কোড দিতে কেউ ভুলবেন না। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সো বাবাই।